আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সামুদ্রিক কাকিলা মাছ বা কাকলি মাছ ভাজি। এটি খুব সুস্বাদু একটি মাছ। এটি protein, omega three fatty acid, vitamin D ও আয়রন সমৃদ্ধ পুষ্টিকর একটি মাছ, যা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এই মাছ সাধারণত ভাজি খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমরা অনেক সময় মাছ ভাজি করতে লবণ এবং হলুদের পাশাপাশি জিরা গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি। শুকনো মরিচ এবং জিরা গুঁড়া ব্যবহারের ফলে মাছ ভাজি তিতা লাগে, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আমি মাছ ভাজি করার সময় শুধুমাত্র লবণ এবং হলুদই ব্যবহার করি। আমি এখানে ছয় পিস কাকিলা মাছের টুকরা নিয়েছি। এখানে লবণ এবং হলুদের গুঁড়া মিশিয়ে মিশিয়ে নেব ভালোভাবে। তারপর পাঁচ মিনিট মিনিট রেস্টে রেখে দেব। প্রথমে একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে সামান্য পরিমাণ তেল ঢেলে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে হলুদ এবং লবণ মাখানো মাছগুলো আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আমি প্রথমে তিনটি মাছ দিয়ে আস্তে করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের আঁচ মিডিয়াম টু হাই রেখেছি। মাছ ভাজি কখনো লো মিডিয়ামে ভাজতে হয়। আমি মাছের টুকরাগুলো তেলের উপরে বসিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। নাড়ার সময় খেয়াল রাখবেন যাতে মাছের টুকরাগুলো ভেঙে না যায়। আমরা অনেক সময় খুব সহজে মাছ ভাজার জন্য ফ্রাই প্যান ব্যবহার করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমরা মাছ ভাজার জন্য আলাদা কড়াই রেখে দেওয়া উচিত, যেটাতে শুধুমাত্র মাছ ভাজি করতে হবে। তাহলে দেখবেন মাছের কড়াইতে কখনো আর মাছ লেগে যাবে না এবং মাছ ভাঙার সম্ভাবনাও অনেকটা কমে যাবে। মাছ ভাজির জন্য লোহার কড়াই সবচেয়ে বেশি উত্তম। এটাতে মাছ ভাজি করলে মাছ ভাজিও অনেক ভালো হবে এবং আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা উপকার। তাছাড়া আমরা যে ফ্রাই প্যানে মাছ ভাজি বা অন্য ভাজির জন্য ব্যবহার করি, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। দেখুন আমার মাছ ভাজিগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে বাদামি রং ধারণ করছে। আমি শুধুমাত্র হলুদ এবং লবণ ব্যবহার করার ফলে মাছগুলো দেখতে এমন লাগছে। যদি আমি মরিচের গুঁড়া দিতাম তাহলে মাছগুলো দেখতে আরও গাঢ় কালার হতো, কিন্তু খাওয়ার সময় এটা অনেক তিতা লাগতো। আমাদের অনেকেই মাছ ভাজি খাওয়ার সময় মরিচ খাওয়া মরিচ এবং পেঁয়াজ ভাজি দিয়ে যদি মাছ ভাজি করি তাহলে দেখবেন মাছ ভাজি খেতে অনেক টেস্টি হয়েছে। মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হবে।